ফরিদপুরের ভাঙ্গায় ৪ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় ভুক্তভোগী শিশুটির মা বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। মামলা ও পুলিশ সূত্রে জানা যায়, ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের বাররা গ্রামের কায়েম জমাদ্দার রাজমিস্ত্রির কাজ করেন। তার ৪ বছরের মেয়েকে রহিম শেখ তার ছেলে জুবায়ের শেখের সাথে খেলা করার জন্য ওই এলাকার চান মিয়ার পুকুরে পাড়ে নিয়ে যায়। এরপর রহিম শেখের ছেলে হাতে মোবাইল দিয়ে ওই মেয়েটিকে দূরে নিয়ে যায়। পরবর্তীতে ওই মেয়েটির হাফ প্যান্ট খুলে ধর্ষণ চেষ্টা করলে মেয়েটির চিৎকার করলে পুকুরের কাপড় কাচারত সময় রাবেয়া নামে এক মহিলা শুনতে পান। এরপর ওই মহিলা ওই স্থানে গেলে মেয়ে ও রহিমকে উলঙ্গ অবস্থায় দেখতে পান। পরবর্তীতে রহিম শেখ দৌড়ে পালিয়ে যায়। এ বিষয়ে ভাঙ্গা থানার উপপরিদর্শক আব্দুল হক খলিফা জানান, ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের বারা এলাকায় একটি ৪ বছরের মেয়েকে চেষ্টা করে প্রতিবেশী রহিম নামে একজন। এই ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শী সাক্ষীকে ২২ ধারায় ও ১৬৪ ধারায় জবানবন্দি রেকর্ড করার জন্য ফরিদপুরের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আসামি পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তার করতে প্রচেষ্টা চালানো হচ্ছে।
সকাল ৮টা বাজে আমার স্ত্রী গেছিল আমার মাঝে মেয়ে স্কুলে পড়ে পারবা, তখন ওই স্কুলে পরীক্ষা ফিসে আমি গেছে। এর ভিতরে আমার ছোট মেয়েটা মাঝে মেয়েটা বাড়িতে বাসায় ওরা শুয়ে রয়েছে। তখন আমি রহিম আসিয়া আমার মেয়েটারে ডাক দিয়ে নিয়ে পরে কুসুমি পাড়ে যাইয়া পরে সে দুর্ঘটনা করছে। আসে আবার ওই যে এটা দেখছে, ওই যাইয়া পরে সে আমার মেয়ে অসুস্থ হয়েছিল।
রহিম কে কি করে?
রহিম এমনি যে ই চালায়, মুসলমান গাড়ি চালায়।
আমার চারটে মেয়ে, একটা মেয়ে আমার হলো ওই ছোট মেয়ে, ছোট মেয়ের রাইখে আমার মেজো মেয়ের কাছে রাইখে আমি হলো স্কুলে গেছি। স্কুলে যখন যাই তখন ৯টা ২০ বাজে, তখন আমি স্কুলে যাই, আমার মেয়ের শোয়াই থেকে গেছি। তার আমার যাওয়ার পরাপরই ওই ছেলেটা আইসে, ওর ছেলের সাথে একটা বাবু ছিল ওর ছেলে, তো ওই ছেলেটারে নিয়ে আমার মেয়ের ডাইকে ঘরে থেকে আসো মুসলিমা আসো আমরা ওই দিকে যাই। তাই ওইদিকে যাই কথা বইলে ওর ওই চানমিয়ার পুকুর বাড়িতে, আমার চাচা শ্বশুর হয়, চানমিয়ার পুকুর বাড়িতে নিয়ে গেছে। সে হলো যে ফরিদপুরের উকিল, সে জায়গা নিয়ে গেছে। নিয়ে যাইয়ে আমার মেয়েরে ওই পুকুর বাড়িতে দংশন করার জন্য ওই উলঙ্গ করে ফেলাইছে, উলঙ্গ করে ফেলাইছে। তার নাম আমার হলো একটা ননদ হয়, ননদের নাম হলো ওই যে রাবিয়া। রাবিয়া ওখানে কাপড় চোপড় ধুইতেছে, কাপড় চোপড় ধোয়ার দেখা ওই আবার ওই পুষ্করিণীর পাড়ি থেকে চাইছে। তা চাইছে পরে আমার বাচ্চাটার মুখ আটকাই ফেলেছে, ওই চিকুর দিয়েছে, এই কারণে ওই চাইছে। চাইছে পরে তারপরে সে ও আস্তে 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 আগাই গেছে। আগাই যায় দেখে কি ওই আমার মেয়েটা অলঙ্গ আর ওই ছেলেটা ওই আমার মেয়েটারে কোলের ভিতরে নিয়েছে, কোলের ভিতরে নিয়েছে। ওই মেয়েটা যায় বলছে যে এই লুচ্চার বিড়াল লুচ্চা, তোর কি মা বোন নাই? তুই এতটুকু শিশু বাচ্চা, আরে কিসের জন্য নিয়ে এসেছিস সে জায়গায়? আরে কিসের জন্য নিয়ে এসেছিস? তোর কি কোনো মা বোন নাই?
সকাল ৯টা ৩০ মিনিটের দিকে বাচ্চা শিশু এবং যেই মূল আসামি, আসামির ছেলে এবং ওই ভিকটিম, তারা একসাথে খেলাধুলা করার জন্য ওইখানে বের হয়েছিল এবং যেই আসামি সে তার ছেলের হাতে একটা ফোন দিয়ে খেলার জন্য তাকে বাইরে যেতে বলে, অন্যদিকে আর কি ডাইভার্ট করে রাখে এবং এই শিশু বাচ্চাটিকে নিয়ে পুকুর পাড়ে গিয়ে আর কি চেষ্টা করে এবং ওই বাচ্চাটার চিৎকার শুনে প্রত্যক্ষদর্শী সে ঘটনাস্থলে পৌঁছাইলে আসামি কৌশলে পালিয়ে যায়। গতকালকে ভাঙ্গা থানাধীন নুরুল্লাগঞ্জ ইউনিয়নের বাররা সাকিনস্থ জৈনক শিল্পী বেগম, ওনার ৩ বছরের শিশু বাচ্চা রহিম নামক এক ব্যক্তি, তারও পাশাপাশি প্রতিবেশী, ধর্ষণের চেষ্টা করে আর কি। তো ফলে এই বিষয়ে তারা এজাহার দাখিল করে এবং নিয়মিত মামলা রুজু হয় ভাঙ্গা থানায়। ভাঙ্গা থানার মামলা নাম্বার ১৮, রাত ১২টা ২০ মিনিটে মামলা রুজু হয়। আমরা ঘটনাস্থলে যাই এবং ভিকটিম এবং প্রত্যক্ষদর্শী যে ছিল তাদের জবানবন্দি নেই এবং বিজ্ঞ আদালতে ২২ ধারা এবং ১৬৪ ধারার জবানবন্দির জন্য বিজ্ঞ আদালতে প্রেরণ করি। আসামি পলাতক, আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টায় আছে।
মেয়েটিকে এসে পাঠানো হয়েছে ফরেন্সিক ডিপার্টমেন্টের স্বাস্থ্য পরীক্ষার জন্য।
যেহেতু ধর্ষণের চেষ্টা, সেই ক্ষেত্রে তার জবানবন্দি ম্যাজিস্ট্রেটের নিকট জবানবন্দির জন্য পাঠানো হয়েছে। যেহেতু ধর্ষণ হয়নি, তাই মেডিকেল করার প্রয়োজনীয়তা দেখা দেয়নি।
আর আসামিকে ধরার জন্য আপনারা অভিযান।
আসামি ধরার জন্য চেষ্টা করছি, আসামি অতি দ্রুতই আসামি গ্রেপ্তার করব।